আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিসমিল্লাহ বলে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আজকে রান্না করেছি এই মুরগির পা দিয়ে, কলিজা গিলা দিয়ে, আলু দিয়ে। আমরা তো পা মুরগির কলিজা গিলা ফেলে দিই, ফেলে না দিয়ে এইভাবে রান্না করলে খেতে খুবই মজাদার। এই দেখুন কত সুন্দর হয়েছে, একটু হালকা হালকা মাখা মাখা রান্না করেছে, খেতে খুবই সুস্বাদু হয়েছে। প্রথমে আমি কলিজা গিলা পা নিয়ে নিলাম। তারপর এই পাশে আমি অনেকগুলো পা, দেশি মুরগির পা প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একদম নরম করে সিদ্ধ করে নিয়েছি, মুখে দিলে গলে যায়। এই দেখুন কীভাবে কেমন নরম করে আমি প্রেশার কুকার সিদ্ধ করে নিয়েছি। আমি একটা আলু কেটে নিয়েছি, আর হলুদ, মরিচ, আদা রসুন, গরম মশলা আমি একটা পিঁয়াজে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো এখন আমি চুলাটা অন করে দিয়েছি। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলা ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে হয়ে গেলে আমি গরম মশলাটা দিয়ে দেবো, তেজপাতাটা, গরম মশলাটা, তারপর হলুদ, মরিচ, আদা রসুনটা দিয়ে দিব। দিয়ে দিয়ে একটুখানি কষিয়ে নিব। একটুখানি আমি পানি দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি মুরগির কলিজা পাগুলা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে দেব। তারপর আমি আলুটা দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু কষাবো আমি। আলুটা কষানো শেষে আমি এখন সেদ্ধ করা পাগুলো দিয়ে দিয়েছি। পাগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে মিশিয়ে দিব। আমার কষানো শেষ, আমি একটু এখন পানি দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিলাম। এখন দেখুন আমার রান্না করা শেষ। আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই দেখুন খুব সহজে আপনারা মুরগির পা দিয়ে, গিলা কলিজা দিয়ে আপনারা রান্না করতে পারবেন, খুবই মজাদার। আর এটার মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে পায়ের মধ্যে। আমাদের হাঁটু ব্যথা করে, ক্যালসিয়ামের অভাব থাকে, আমরা ক্যালসিয়াম ওষুধ খাই।